খেলনার বা আর্টিফিশিয়াল বিমান নয়, একেবারে সত্যিকারের বিমান যদি ছুঁয়ে দেখা যায় তাহলে কেমন হয়, যেখানে আছে অনেক ধরনের যুদ্ধ বিমান ও হেলিকপ্টার। সাথে থাকছে মিনি শিশু পার্ক, যেখানে ছোটদের পাশাপাশি বড়দের জন্য রয়েছে বেশ কিছু আকর্ষণীয় রাইডস এবং আরও থাকছে বিমানের ভিতর রেস্টুরেন্ট, যার নাম হারকিউলিক্স ক্যাফে। এখানে মজাদার খাবারের পাশাপাশি বিমানের ককপিটে বসে কিছু সময়ের জন্য পাইলট হওয়ার স্বপ্ন দেখতে পারেন। আর এই অসম্ভবকে সম্ভব করেছে ঢাকার আগারগাঁওয়ে অবস্থিত বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘর। এখানে কিভাবে যাবেন, কি খাবেন, প্রবেশসহ বিভিন্ন রাইডসের টিকিট মূল্য কত, বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে। YouTube channel Polash vlogs BD subscribe করে চলুন ঘুরে আসি ঢাকার আগারগাঁওয়ে অবস্থিত বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘর থেকে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চলে আসতে হবে ঢাকার আগারগাঁও মেট্রো স্টেশনে। আগারগাঁও মেট্রো স্টেশনের পূর্ব পাশেই অবস্থিত বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘর। বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘরের গেট দিয়ে প্রবেশ করলেই পেয়ে যাবেন টিকিট কাউন্টার। বিমান বাহিনী জাদুঘরে প্রবেশ মূল্য জনপ্রতি 50 টাকা। আমরা যেহেতু সংখ্যায় তিনজন ছিলাম, তিনটি টিকিট কেটে সরাসরি চলে যাই স্ক্যানিং গেট দিয়ে বিমান বাহিনী জাদুঘরের ভেতরে। গাইস, আমি এখন চলে এসেছি ঢাকার আগারগাঁওয়ের বাংলাদেশ বিমান বাহিনীর জাদুঘরে। আর এখানে দেখতে পাচ্ছেন অনেক ধরনের বিমান, হেলিকপ্টার রাখা আছে। বাংলাদেশ এয়ারফোর্সের একটি হেলিকপ্টার, এই পাশে হচ্ছে Z399 একটি হেলিকপ্টার দেখতে পাচ্ছেন। আর এই পাশে অনেকগুলো জেট বিমান রাখা আছে, আমরা এক এক করে দেখি। এখানে একটি জেট বিমান রাখা, এটি হচ্ছে SF-25C glider, Germany নির্মিত এই গ্লাইডারটি 1982 সালে বাংলাদেশ বিমান বাহিনীতে সংযোজিত হয় এবং 1982 সাল থেকে 1997 সাল পর্যন্ত বাংলাদেশ বিমান বাহিনীতে ব্যবহৃত হয়। এটি হচ্ছে PT-6 একটি প্রশিক্ষণ বিমান। এই বিমানটি হচ্ছে চীনের তৈরি। 1985 সালে বাংলাদেশ বিমান বাহিনীতে অন্তর্ভুক্ত করা হয়েছিল। আর এই বিমানটি তৈরি করা হয় 1960 সালে। এখানে অসংখ্য বিমান রাখা আছে। এই একটি বিমান দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ফুগা CM 170 Magister, ফ্রান্সের তৈরি এই বিমানটি। আর এই বিমানটি হচ্ছে 1977 সালে বাংলাদেশ বিমান বাহিনীতে সংযোজিত হয়। 1977 থেকে 1997 সাল পর্যন্ত বাংলাদেশ বিমান বাহিনীর পাইলটদের জেট প্রশিক্ষণ বিমান হিসেবে ব্যবহৃত হয়। আর এই বিমানটি তৈরি করা হয়েছিল 1952 সালে। এখানে হচ্ছে T-37 trainer aircraft, 1954 সালে যুক্তরাষ্ট্রের তৈরি বিমানটি 1996 সালে বাংলাদেশ বিমান বাহিনীতে সংযোজিত হয়। বিমানটি 1996 সাল থেকে 2011 সাল পর্যন্ত বাংলাদেশ বিমান বাহিনী একাডেমিতে উড্ডয়ন প্রশিক্ষণের জন্য ব্যবহৃত হয়। ভিতরে যাও, ভিতরে বসো। হ্যাঁ, গাইস, এখন আমরা বিমানে উঠছি। আমাদের জিনানমণি বিমানে বসে আছে। গাইস, বসলাম বিমানের ভিতরে। আর এই হচ্ছে এই বিমানটির ককপিট, দেখতেই পাচ্ছেন। এখন আমি আছি বিমানের ভিতর, বিমানটি চালাবো। এই বিমানটি একসময় সচল ছিল, এখন এক্সপায়ার ডেট শেষ, এই জন্য এই বিমান জাদুঘরে রাখা।
টিকিট কত করে? বাবা উঠো উঠো উঠো।
এই হচ্ছে MiG-21 FL যুদ্ধ বিমান। এপাশে হচ্ছে FT-5 প্রশিক্ষণ বিমান। অসংখ্য বিমান এখানে রাখা আছে। একসময় এই বিমানগুলো সচল ছিল। এই বিমানের এক্সপায়ার ডেট শেষ হয়ে যাওয়ার কারণে মিউজিয়ামে রাখা হয়েছে। আর এই মিউজিয়ামটি হচ্ছে ঢাকার আগারগাঁওয়ে অবস্থিত। MI-8 helicopter, এটি হচ্ছে রাশিয়ার তৈরি। এই হেলিকপ্টারটি 1972 সালে বাংলাদেশ বিমান বাহিনীতে সংযোজিত হয়। এই হেলিকপ্টারটি আকাশ থেকে স্থল আক্রমণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। হেলিকপ্টারটি বাংলাদেশ বিমান বাহিনীতে 1977 সালে সর্বশেষ ব্যবহৃত হয়। ঢাকায় বসবাসকারী যারা আছেন তারা চাইলেই অল্প সময়ের মধ্যে পরিবার পরিজন নিয়ে চলে আসতে পারেন ঢাকার আগারগাঁওয়ে অবস্থিত এই বিমান বাহিনীর জাদুঘরে।
আমি একটা তুলছি। এই এটা গাছগুলোর মধ্যে পানি।
GCA 711A radar, এই রাডারটি চীন কর্তৃক তৈরি। এই রাডারটি 1987 সালে বাংলাদেশ বিমান বাহিনীতে সংযোজিত হয়। এখানে হচ্ছে বিমানের কিছু ইঞ্জিন দেখতে পাচ্ছেন, বা MiG-21-এর প্রথম সংস্করণ বলা হয় এটিকে। যুদ্ধ বিমান বা হেলিকপ্টারের কিছু যন্ত্রাংশ দেখতে পাচ্ছেন। গাইস, এখন দেখতে পাচ্ছেন কিছু বম ও রকেট পট, এগুলো হচ্ছে ব্রিটিশদের তৈরি। আপনারা চাইলে খুব সহজেই আসতে পারেন এখানে পরিবার পরিজন নিয়ে। আর এখানে আমি যাচ্ছি হারকিউলিস রেস্টুরেন্টে, যে রেস্টুরেন্টের সামনে অবস্থিত।
অসংখ্য যুদ্ধ বিমান দেখে এখন আমরা যাব বিমান বাহিনী জাদুঘরে অবস্থিত মিনি শিশু পার্কে। গাইস, এখন যে বিমানটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে অপারেশন কিলো ফ্লাইট, ইন্ডিয়ান এয়ারফোর্সের একটি বিমান। নাইস। মিনি শিশু পার্কে প্রবেশ করতেই মাটির তৈরি বিভিন্ন পশু পাখির মূর্তি দেখা যাবে, যা এখানে আগত পর্যটকদের বাড়তি আনন্দ যোগ করে। চারিদিকেই নান্দনিক সাজে সজ্জিত পরিষ্কার পরিচ্ছন্ন একটি বিনোদন কেন্দ্র বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘর। বিমান বাহিনী জাদুঘরের ভেতরে অবস্থিত মিনি শিশু পার্কের প্রতিটি রাইডসের টিকিট মূল্য 30 টাকা থেকে 50 টাকার মধ্যেই। গাইস, এখন আমরা উঠলাম জাম্পিং ফ্রগে। এই রাইডটিতে ছোট বড় সবাই চড়তে পারে, আর কিছুক্ষণের মধ্যেই ছাড়বে। তো দেখা যাক কি অবস্থা হয়। গাইস, শুরু হয়ে গেল আমাদের জাম্পিং ফ্রগ। বিমান বাহিনী জাদুঘরের ভেতরে অবস্থিত মিনি শিশু পার্কের আকর্ষণীয় একটি রাইড জাম্পিং ফ্রগ। জাম্পিং ফ্রগের টিকিট মূল্য জনপ্রতি 50 টাকা। আমরা এখন প্রবেশ করছি হারকিউলিস ক্যাফেতে, যার টিকিট মূল্য জনপ্রতি 100 টাকা। গাইস, আমি এখন চলে এসেছি বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘরের ভিতরে অবস্থিত হারকিউলিস ক্যাফেতে। আর দেখতেই পাচ্ছেন এখানে কিছু স্তম্ভ করা আছে, খুব সুন্দর, খুব সুন্দরভাবে বিভিন্ন কালারফুল কিছু ডিজাইন করা হয়েছে এই জায়গাটিকে। গাইস, দেখতে পাচ্ছেন এই হচ্ছে বাংলাদেশ এয়ারফোর্সের একটি বিমান, যেই বিমানটি প্রথম করোনা টিকা বহন করেছে। যখন বাংলাদেশে প্রথম কোভিড আক্রমণ শুরু হয়, ঠিক তখনই এই করোনা টিকা বহন করেছিল এই বিমানটি। বিমানটির এক্সপায়ার ডেট শেষ হয়ে যাওয়াতে বিমানটি বাংলাদেশ বিমান বাহিনীর জাদুঘরে স্থান পেয়েছে। গাইস, আবার পেছনে যে বিমানটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বাংলাদেশ এয়ারফোর্সের সেই বিমানটি, যে বিমানটি বাংলাদেশে প্রথম করোনা টিকা বহন করেছে। ঠিক আমার পেছনেই এই বিমানটি দাঁড়িয়ে আছে। তো এই বিমানটির ভিতরে একটি রেস্টুরেন্ট আছে, রেস্টুরেন্টের নাম হচ্ছে হারকিউলিস ক্যাফে। তো আমরা এখন যাচ্ছি হারকিউলিস ক্যাফেতে এবং বিমানটির ভিতরে যাচ্ছি। তো আমরা এখন প্রবেশ করছি বিমানটিতে। আমার সাথে আছে জিনান, আছে জাজিবা। তো এই হচ্ছে বিমানের ভেতরে প্রবেশ করলাম।
সোফা দেওয়া আছে এখানে রিজার্ভ। এর উপরে হচ্ছে ককপিট, এই হচ্ছে বিমানটির ককপিট।
এখানে যন্ত্রপাতি ছিল।
একেবারে আসল বিমানের একটি ককপিট। এই বিমানটি একসময় সচল ছিল। তো এই বিমানটি হচ্ছে প্রথম সেই বিমান যে বিমানটি কোভিড টিকা বহন করেছে। তো বিমানটি এখন এক্সপায়ার ডেট শেষ, এই জন্য আজকে এই জাদুঘরে স্থান পেয়েছে বিমানটি। আসল বিমানের ককপিট পেয়ে জাজিবা এবং জিনান পাইলট সিটে বসে বিমানের খুঁটিনাটি বিষয়গুলো পর্যবেক্ষণ করছিল। বিমানের ককপিট থেকে চলে আসি ক্যাফেতে এবং কিছু খাবার অর্ডার করি, যেখানে তুলনামূলক রিজনেবল প্রাইসেই খাবার পাওয়া যায় এবং খাবারের মানও ভালো ছিল। হারকিউলিস ক্যাফেতে আমরা কিছু খাবারের অর্ডার করেছি, একটু পরে চলে আসবে। তো জাজিবা এবং জিনান টেবিলে বসেছে। এ হচ্ছে সেই বিমানের ভিতরের যে অংশটুকু, সেই অংশটুকু খুব সুন্দর ইন্টেরিয়র করা হয়েছে, দেখতেই পাচ্ছেন। এখানে যে খাবারগুলি পাওয়া যায় সেই খাবারগুলির একটি সেট মেনু দেখতে পাচ্ছেন। আপনারা ইচ্ছা করলে এখান থেকে স্ক্রিনশট দিয়ে দেখতে পারেন।
ভয়ের পরেই জ্বর।
গাইস, আমি এখন বিমানটির নিচে দিয়ে যাচ্ছি। বিমানের চাকাগুলি দেখতে পাচ্ছেন গাইস।
বিমান বাহিনীর জাদুঘরে ট্রেন এবং প্যাডেল বোটে চড়ার ব্যবস্থাও আছে। অল্প কিছু সময় হাতে নিয়ে পরিবার পরিজন সহ ঘুরে যেতে পারেন ঢাকার আগারগাঁওয়ে অবস্থিত বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘর থেকে। ভিউয়ার্স, ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে নতুন কোনো জায়গার নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্টস করবেন এবং YouTube channel Polash vlogs BD subscribe করে সাথেই থাকবেন। ধন্যবাদ।